আসসালামু আলাইকুম। শীতের রাত, চারপাশ নিস্তব্ধ, কম্বল জড়ানো শরীর, গভীর ঘুমে ডুবে থাকা চোখ। ঠিক সেই সময় যখন সবাই আরামে ঘুমিয়ে থাকে, যখন বিছানা ছেড়ে ওঠা সবচেয়ে কষ্টকর, ঠিক তখনই আল্লাহ ডাক দেন তার প্রিয় বান্দাদের, কেউ আছো কি আমার কাছে চাওয়ার? আপনি কি জানেন, এই শীতের ঠান্ডা রাতে কাঁপতে থাকা শরীর নিয়ে নীরব অন্ধকারে দাঁড়িয়ে যে বান্দা আল্লাহর সামনে 2 রাকাত তাহাজ্জুদ পড়ে, তার জন্য আল্লাহ এমন কিছু ফজিলত রাখেন যা হাজার দিনের আমলের থেকেও বেশি মূল্যবান। আজ আমি আপনাকে বলবো, শীতে ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে 7টি অসাধারণ ফজিলত দান করেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। ফজিলত 1, আল্লাহর বিশেষ ভালোবাসা ও নৈকট্য। প্রথম এবং সবচেয়ে বড় ফজিলত, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন। যখন সবাই ঘুমিয়ে আর আপনি আল্লাহর জন্য ঘুম ছেড়ে উঠেছেন, এটা শুধু নামাজ নয়, এটা ভালোবাসার প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদ। শীতে শরীর যখন বলে না, উঠো না, তখন আত্মা বলে আল্লাহ ডাকছেন। এই লড়াইয়ে যে জয়ী হয়, আল্লাহ তাকে নিজের ভালোবাসার চাদরে ঢেকে নেন। আপনি কি জানেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার দুঃখ কখনো চিরস্থায়ী হয় না। ফজিলত 2, গুনাহ মাপ ও আত্মার পবিত্রতা। শীতের রাতে তাহাজ্জুদ গুনাহ ধুয়ে ফেলার এক নিঃশব্দ ঝর্ণা। যখন আপনি একা একা দাঁড়িয়ে বলেন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি পাপী, আপনার চোখের এক ফোঁটা পানি আপনার বছরের পর বছরের গুনাহ ধুয়ে দিতে পারে। আল্লাহ বলেন, তারা রাতের শেষ ভাগে ক্ষমা প্রার্থনা করে। এই সময়ের কান্না নাটক নয়, দেখানোর জন্য নয়, শুধু আল্লাহ আর আপনি। এই কান্নার দাম আসমানে অমূল্য। ফজিলত 3, দোয়া কবুলের বিশেষ সময়। আপনি কি বহু দোয়া করছেন কিন্তু কিছুই বদলাচ্ছে না? হয়তো আপনি ভুল সময়ে চাইছেন। তাহাজ্জুদের সময় আল্লাহ নিজেই নিকটবর্তী হন। হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন। ভাবুন একবার, আল্লাহ নিজে বলছেন, কে আছে আমি তাকে দেব। এই সময়ে করা দোয়া ফিরে যায় না। হয় এখন কবুল হয়, না হয় ভবিষ্যতের বড় বিপদ ঠেকায়, না হয় আখিরাতে সঞ্চিত হয়, কিন্তু নষ্ট হয় না, কখনোই না। ফজিলত 4, হৃদয়ের অদ্ভুত শান্তি। তাহাজ্জুদ পড়া মানুষদের একটা জিনিস আলাদা, তাদের চোখে ক্লান্তি থাকলেও হৃদয়ে থাকে শান্তি। সমস্যা থাকে, কষ্ট থাকে, কিন্তু ভেতরের অস্থিরতা থাকে না। কারণ রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ানো মানুষ দিনের আলোতে ভেঙে পড়ে না। যে আল্লাহর ইবাদতে রাত কাটায়, আল্লাহ তার দিনের দায়িত্ব নেন। ফজিলত ৫, রিজিক ও বরকত বৃদ্ধি। অনেকে বলেন, সব চেষ্টা করছি, তবুও বরকত নেই। শুধু পরিশ্রমে বরকত আসে না, বরকত আসে আল্লাহর সন্তুষ্টিতে। শীতে তাহাজ্জুদ বরকতের চাবিকাঠি। আপনি হয়তো টের পাবেন না, কিন্তু আপনার রিজিকে অদ্ভুতভাবে প্রশান্তি আসবে। অল্পেও তৃপ্তি, অল্পেও সুখ, এটাই বরকত। ফজিলত ৬, দুঃখ কষ্ট থেকে মুক্তির রাস্তা। যে কষ্ট কাউকে বলতে পারেন না, যে কান্না মানুষ দেখলে দুর্বল ভাববে, সেই কষ্ট নিয়ে আল্লাহর কাছে যান। তাহাজ্জুদ হলো ভাঙা হৃদয়ের চিকিৎসা। আল্লাহ বলেন, তোমার হৃদয়ে কতটা বোঝা আছে, আমাকে দাও। ফজিলত ৭, জান্নাতের উচ্চ মর্যাদা। তাহাজ্জুদ পড়া বান্দাদের জন্য জান্নাতে আলাদা মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা জান্নাতে এমন কক্ষে থাকবে যার ভেতর বাইরে থেকে দেখা যাবে। শীতের রাতে কষ্ট করে ওঠা আখিরাতে আরাম হয়ে যাবে। ভাই ও বোন, আজ রাতেই শুরু করুন। সব রাকাত না পারলে মাত্র ২ রাকাত। লম্বা দোয়া না পড়লে শুধু বলুন, ইয়া আল্লাহ, আমি এসেছি। এই একটি বাক্যই আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ রাতেই আল্লাহর দরজায় দাঁড়ান, কারণ যে রাতে আপনি আল্লাহর জন্য জাগবেন, সেই রাতে আল্লাহ আপনার ভাগ্য জাগিয়ে দিতে পারেন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।